আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি নতুন কোনো এক জায়গায়। আলসামের জন্য ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল, এই জন্য দৌড় শুরু করছি অনেক দ্রুত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল বের হলাম এই সুন্দর সকালটা উপভোগ করার জন্য। কোথায় যাচ্ছি নিজেও জানি না। আমার সাথে আছে আমার এক বড় ভাই, নাম রনি ভাই। দেখি উনি আমাকে কোথায় নিয়ে যায়। রনি ভাই, কোথায় যাচ্ছি আমরা?
ভাই, যেদিক দুই চোখ যায় সেদিকেই, কোনো নির্দিষ্ট কোনো গন্তব্য নাই।
ভাই, দুই চোখ তো অনেক দিকে যায়, বাট এটা নির্দিষ্ট তো পয়েন্ট থাকবে।
চলেন, গেলেই দেখতে পারবেন।
আপনি কি তাহলে বুঝালেন সাইক্লিস্টদের নিজস্ব কোনো পয়েন্ট নাই?
না।
দুই চোখ যেদিকে যায় ওইদিকেই যায়।
দুই চোখ যেদিকে ওইদিকে।
চলেন তাহলে যাওয়া যাক, let's go. Already আমরা গ্রামের রাস্তায় ঢুকে গেলাম। যদিও মনে হচ্ছিল জায়গাটা চিনি না, কিন্তু আসলে এই জায়গা আমার আসা পড়ছে। গ্রামটা আসলেই সুন্দর। আমার মাঝে মাঝে আসা পড়ে সুন্দর গ্রামটা দেখার জন্য। আবার যাচ্ছি ঘুরতে। রাস্তা ভাঙ্গা থাকায় আমাদের অন্য একটি রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তাহলে যাওয়া যাক আমাদের গন্তব্যে। আপাতত আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে। মর্নিং রাইড, সকাল সকাল ভাই এই স্নিগ্ধ হাওয়া খাওয়া, এছাড়া আর কিচ্ছু না। এটাই ভাই প্রশান্তি, কি বলেন ভাই?
এটা প্রশান্তি মানে চরম।
চলেন ভাই ঘুরতে থাকি, চোখ যেদিকে যায়।
হ্যাঁ, দুই চোখ যেদিক যায়, সাইকেলিস্ট তো কোনো বাধা নেই।
অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম, অলিপুরা ব্রিজ। যদিও ফার্স্টে মনে হয়েছিল এখানে আসি নাই, কিন্তু অলরেডি আমার আসা পড়ে গেছে কয়েকবার। আসলে এই জায়গাটা সুন্দর, গ্রাম তো সবসময় গ্রামকে ভালোবাসি, গ্রামেই জন্ম, গ্রামেই বড় বড় হয়ে ওঠা। চলে আসলাম অলিপুরা ব্রিজে। এখানে কতক্ষণ বসবো, এরপরে দেখি আর কোথায় কোথায় যাওয়া যায়। তো কি অবস্থা ভাই?
ভালো। কি খবর?
এই তো ভাই।
কেমন লাগতেছে জায়গায় এসে?
ভাই আলাদা একটা প্রশান্তি, গ্রাম্য এলাকা, গাছের নিচে ভাই এরকম ফ্রেশ বাতাস সবসময় দরকার।
আপনি কি ভাই সবসময় আসা পড়ে?
না, আসা পড়ে নাই, মাঝে মধ্যে আসি দুই চাক্কায়।
জাস্ট ঘোরাঘুরি নাকি?
দুই চাকা থাকলে যে কত জায়গায় যাওয়া যায় এটাই তার প্রমাণ।
প্রমাণ তো ভাই প্রমাণই, কিন্তু মানুষ তো বোঝে না এটা যে কি একটা শান্তি আছে।
বাংলাদেশের মানুষ তো আসলে সাইকেলের মতো ওইরকম আগ্রহী না। ধরেন বিদেশে এমনও আছে সাইকেল দিয়ে মানুষ হজেও যাইতেছে, কিন্তু বাংলাদেশের মানুষ সাইকেল নিয়ে ওইরকম আগ্রহী না। এর কারণে বাংলাদেশের সাইকেলে মানুষ তো বুঝে না ওই বিষয়গুলো, সাইকেলে যে মজা।
যাই হোক ভাই, মানুষ যে যার কাজ করুক, আমরা আমাদের মতো এই সাইকেল কমিউনিটির আগায় নিয়ে যাই, আমরা ঘুরি, আমাদের মনের প্রশান্তি হয়, এটাই, এছাড়া তো আর কিছু না। হোক, আমরা আমাদের প্রশান্তি অনুভব করি।
ওইটাই। সাইকেল মানে স্বাধীনতা, স্বাধীনতা অন্য কোনো বাহনে নাই।
যে যার
লাখ টাকা দিলেও পাইবেন না, হয়তো একটু কষ্ট হয় চালাইতে, কিন্তু এরকম স্বাধীনতা কোনো বাহনে নাই আমার মতে।
কোনো লাইসেন্স লাগে না ভাই, কিচ্ছু লাগে না।
এটা বাইক দেখলে পুলিশ মামারা কয় যে আসো তোমার একটু মামার বাড়ির আদর দেই, সাইকেল দেখলে কয় হ্যাঁ আর কি আদর দেবে, তো ইঞ্জিনই নাই, টাকাও আসবো না, সরকারও কোনো কিছু কয় নাই সাইকেলের জন্য, স্পিড লিমিট নাই, মজাই আলাদা স্বাধীনতা।
ভালোই ভাই, আলাদা রকম একটা প্রশান্তি জায়গাটায়।
আর সাইকেল রাইডিং করলে মূলত রোগ মুক্ত থাকা যায়, নানান ধরনের রোগ বালাই কম থাকে, মজাই আলাদা।
এটাই ভাই, বসে থাকি, প্রশান্তির বাতাস খেতে থাকি, সকাল সকাল সুন্দর একটা সকাল অনুভব করতে থাকি আমরা আমাদের মতো।
ওইটাই।
Tata, bye bye.